দুর্গাপূজা কিভাবে আপনারা কন্ট্রোল করবেন? আপনাদের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন লোকগুলো ঠিক আছে, চাঁদার জন্য মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছে। আমাদের ভিতরে ভ্রাতৃত্ব নাই, আমাদের ভিতরে ঐক্য নাই, কে কারে লাইন মারা আছে খালি এই তেলে আছে। মোটবি ধর্মপুর ইউনিয়নের সব রিপোর্ট আমার কাছে জমা আছে। দুর্ভাগ্য হলো বিদেশ সবাই যেতে হবে, আমি সারা জীবন এখানে থাকবো না, আলাল থাকবে না, বাদ থাকবে না। ন্যূনতম যে এগুনা দরকার, মানে এক বিদায় দিবার, সেই জিনিসটাও কারো পাইল না, কেউ পাইল না, কেউ পাবেন না সামনে। তার কারণ আমাদের ভিতরে ভ্রাতৃত্ব নাই, আমাদের ভিতরে ঐক্য নাই, কে কারে লাইন মারা আছে খালি এই তেলে আছে। আপনারা বলতেছেন হিন্দুদের কি বলে দুর্গাপূজা, দুর্গাপূজা কিভাবে আপনারা কন্ট্রোল করবেন? আপনাদের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন লোকগুলো ঠিক আছে, চাঁদার জন্য মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছে। আমার দুইজন দুইজন আপনার আত্মীয়র কাছে সকাল বিকাল আপনার চাঁদা খুঁজে, নাহলে তাদেরকে মেরে ফেলবে। আরে ভাই কথা বলেন, আর আওয়ামী লীগের প্রচার তারা আছে, প্রচার তারা আমাদের ভিতরে আছে, ওরা বাইরে যায় নাই। আপনারা নিজেরা ঠিক হয়ে যান, সব ঠিক হয়ে যাবে। বিশেষ করে মোটবি ধর্মপুর ইউনিয়নের সব রিপোর্ট আমার কাছে জমা আছে। আমার নেতৃবৃন্দের কাছে আজকে জানাচ্ছি, শামীমের কাছে, যদি এটার অ্যাকশন না নেন তাহলে আমরা খুব বড় জানাবো। আমি চাই ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। এই আর সামনে বসা আছে, কি নাম না আমাদের বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই ইউনিয়নে উনি কত অপদস্থ, অন্য কেউ না বললেও আমি জানি, এই জন্য বলতেছি কেন খুবটা যাবে না। আমি চাই সবার কাছে মিলেমিশে কাজ করুন।